তোমরা কুত্তি গেনেন মায়োর মা, এত্তি আসি দেখি যাও, দোলাবাড়ি শ্যালো বসাইছে হে।
হ্যালো, আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা এবং আমার সাবস্ক্রাইবার প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন, এই যে ইনি হলো মোহাম্মদ মানিক ভাই, আমার খুব প্রিয় একজন মানুষ। উনি বৃহত্তর রংপুর অঞ্চলের বিখ্যাত ভাওয়াইয়া গানের একজন প্রসিদ্ধ একজন শিল্পী। উনি আপনাদের একটা ভাওয়াইয়া গান গেয়ে শোনাবে। এই যে দেখতে পাচ্ছেন, একটু আপনি আপনার পরিচয়টা একটু দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু বলেন।
জি, ইনশাআল্লাহ। আমার নাম মনিরুজ্জামান মানিক। এই জন্য আমি একটা রংপুর অঞ্চলের ভাওয়াইয়া গান গাবো, অপসংস্কৃতির বিরুদ্ধে, সুস্থ সংস্কৃতি বিকাশে, মানুষ যাতে এরকম সুস্থ সংস্কৃতি পাইতে পারে, এই জন্য রংপুর অঞ্চলের একটা ভাওয়াইয়া গান আপনাদের সামনে গাবো। তো ইনশাআল্লাহ আপনারা শুনবেন। হ্যাঁ, ভালো লাগলে like, comment, subscribe করবেন।
আশা করি আপনাদের গানটি অবশ্যই ভালো লাগবে। এবং এই প্রিয় ভাই, প্রিয় মানিক ভাই হয়তো বেশি কিছু আনন্দ দিতে না পারলেও কিছুটা হলেও আপনাদেরকে আনন্দ এবং বিনোদন দিতে পারবে। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন।
তোমরা কুত্তি গেনেন মায়োর মা, এত্তি আসি দেখি যাও, দোলাবাড়ি শ্যালো বসাইছে হে। ও শ্যালো ভটভটেয়া স্টার ধরে, গলগলেয়া পানি পড়ে, এক রাইততে দোলা ভাসাইছে হে। হায়রে, এক রাইততে দোলা ভাসাইছে হে। তোমরা কুত্তি গেনেন মায়োর মা, এত্তি আসি দেখি যাও, দোলাবাড়ি শ্যালো বসাইছে হে। শ্যালো ভটভটেয়া স্টার ধরে, গলগলেয়া পানি পড়ে, এক রাইততে দোলা ভাসাইছে হে। হায়রে, এক রাইততে দোলা ভাসাইছে হে। শ্যালোতে হ্যান্ডেল দিয়া দেয় ঘুরানি, একটু তার নাই জিরানি, কটেতে করি নষ্ট হয়া গেইছে। ওরে মেকার হল মোর বড় সম্বন্ধী, যা রে মা তুই যা রে জলদি, টপ করি আল ভুই বাড়ি শুকাইছে। হায়রে, টপ করি আল ভুই বাড়ি শুকাইছে।
তোমরা কুত্তি গেনেন মায়োর মা, এত্তি আসি দেখি যাও, দোলাবাড়ির শ্যালো বসাইছে হে। ও শ্যালো ভোট ভোটিয়া স্টার ধরে গলগলেয়া পানি পড়ে, ভোট ভোটিয়া স্টার ধরে গলগলেয়া পানি পড়ে, এক রাইততে দোলা ভাসাইছে হে।